আরণ্যক বাড়ির সবার সামনে তার বাবাকে বলে, যতক্ষণ আমি রোশনাইকে খুঁজে পাচ্ছি আমি রোশনাইকে এভাবে খুঁজে যাব, তোমরা কি ভাবলে তাতে আমার কিচ্ছু যায় আসে না। এরপর কি হলো সেটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে জানান আপনারা চান কি না রোশনাইকে আবার আরণ্যকের জীবনে ফিরিয়ে আনা হোক। রোশনাই স্যার আর ম্যাডামকে বলে, আমার শুধু একটাই রিকোয়েস্ট, আমাকে চাকরি থেকে বাদ দেবেন না। ম্যাডাম জিজ্ঞেস করে, আচ্ছা আপনি আর কী কী করতে পারবেন? রোশনাই বলে, আমি তো বেনারসের মেয়ে, আমি বেনারসের সব রান্না করতে পারি। স্যার জিজ্ঞেস করে, আপনি স্যুপ বানাতে পারেন তো? রোশনাই বলে, হ্যাঁ আমি স্যুপ রান্না করতে পারি। ম্যাডাম বলে, তাহলে ঠিক আছে, ওই কথাই রইল, আপনি তাহলে কাল থেকে কাজ শুরু করুন। আপনি রিসেপশনিস্ট কাছ থেকে জেনে নেবেন কী করতে হবে আপনাকে। আর একটা কথা, গুরুজি অনেক বড় ডান্সার, শুধু একটু খেয়াল রাখবেন উনি যেন আপনার কোনো ব্যবহারে কষ্ট না পায়, মানে ওনাদের সাথে তো একটু ভালো মতো ব্যবহার করতে হয়, এটাই আর কি। আর ওনার উপর ডিপেন্ড করছে আপনি এখানে থাকতে পারবেন কি থাকতে পারবেন না। উনি যদি আপনার কোনো কাজে কষ্ট পায় তাহলে কিন্তু আমরা আপনাকে রাখতে পারবো না। রোশনাই বলে, আপনার চিন্তা করবেন না, আমার কোনো ব্যবহারে উনি কষ্ট পাবে না, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। রোশনাইয়ের চাকরিটা হয়ে যায়। ওইদিকে মৌসুমী স্বামীকে বলে, আমি তো একজন মেয়ের মা, রোশনাইকে আর যাই বলুন বেমান বলবেন না, অন্তত আমার সামনে না। আপনি আমাকে কি জন্য ডেকেছেন এবার সেটা বলুন। ঠাম্মি বলে, বারিনীর সাথে আমার কথা হয়েছে। ছোট বলে, আবার শুরু করলে তোমরা, আমি গেলাম। মৌসুমী বলে, ছোট এরকম করলে কিভাবে হবে, বাবা মা চোখ বুজলে তোমাকে কে দেখবে? ছোট বলে, কেন তুমি দেখবে না? মৌসুমী বলে, আমি কি সারা জীবন বেঁচে থাকবো নাকি? ছোট বলে, আমি এসব কিছু জানি না। ঠাম্মি বলে, কাল আমরা বারিন্দে বাড়ি যাচ্ছি, আর ছোট তুমি আমাদের নিয়ে যাবে। ছোট বলে, আমি নিয়ে যাবো? ঠিক আছে আমি নিয়ে যাবো, কিন্তু আমি কিন্তু বাড়ির ভিতরে ঢুকবো না। ওইদিকে আমার একটা কাজ রয়েছে, আমি তোমাদের নামিয়ে দিয়ে কাজটা করবো, তোমাদের কাজ শেষ হলে তারপর আমি তোমাদের নিয়ে আসবো। দাদু বলে, বেছে বেছে তোমার ওইদিকে কাজ পড়েছে? ছোট বলে, বাবা তুমি তো জানোই পুরো কলকাতা জুড়ে আমার কাজ। মৌসুমী বলে, ছোট কালকে আমরা তিনজন যাব, তুমি আমাদের নিয়ে যাবে, আমি তো রাস্তাঘাট ভালো মতো চিনি না, তুমি আবার আমাদের নিয়ে আসবে। ছোট বলে, তুমি কি করে যাবে বৌদি, মিনিকে কে দেখবে? মৌসুমী বলে, মিনিকে দেখার জন্য মিনি বাবা আছে, তোমার দাদা চলে আসবে তখন, আর তোমাকে নিয়ে কথা হবে, আমি যাব না। ছোট বলে, আমাকে নিয়ে কথা বলার যাই করো, আমি বলে দিচ্ছি আমি বিয়ে করবো না। দাদু বলে, তুমি বিয়ে করবে তো তোমার ঘাড় বিয়ে করবে। ছোট বলে, ঠিক আছে তাহলে ঘাড়ের সাথে বিয়ে দাও, আমি বিয়ে করবো না। দাদু বলে, আমি কি তোমাকে এই শিক্ষা দিয়েছি তুমি বাবা মার সাথে এভাবে কথা বলছো? ছোট বলে, এই দেখো বাবা তুমি রেগে যাচ্ছ, আমার বিয়ে নিয়ে কথা হচ্ছে, আমি কি মতামত জানাবো না? বাবা আমার অনেকটা বয়স হয়ে গিয়েছে, এখন বিয়ে টিয়ে ঝামেলা দিও না, আমার আর এসব ভালো লাগে না। মৌসুমী বলে, তোমার প্রবলেম কি মাধবীকে বিয়ে করতে? মাধবী একটা ভালো মেয়ে, হ্যাঁ একটু রাগী। ছোট বলে, খালি রাগী, মস্ত বড় খান্ডার নেই। ঠাম্মি বলে, মাধবী আমাদের বাড়িতে এলে আমাদের বাড়ি বদলে যাবে, তোমাকেও বদলে দেবে। ছোট বলে, ওইটাই তো আসল কারণ। ওইদিকে সবাই চায় গরিমার সাথে দেখা করতে। নীলাদ্রকে থেকে গরিমা চোখ দিয়ে জল পড়তে থাকে। নীলাদ্র বলে, কাদের মা, তুমি তো সুস্থ হয়ে গেছো, ডাক্তাররা তো বললো তুমি আগের মতো সব করতে পারবে, তোমার না কোথায় পারফরমেন্স ছিল তুমি সেখানেও যেতে পারবে, শুধু একটু মনের জোর লাগবে। বাবা হয় কি আমি তোমাকে মিথ্যে কথা বলবো বলো? তুমি খুব জলদি বাড়ি ফিরবে, আমরা সবাই তোমার পাশে রয়েছি, চিন্তা করো না তুমি। দাদু ছোটকে বলে, তাহলে ওই কথা রইল, কাল 4টার সময় আমরা সবাই যাচ্ছি। ছোট বলে, না না আমি পারবো না, আমার কাজ রয়েছে। মৌসুমী বলে, ছোট এরকম কেন করছো, তোমার তো বয়স হয়েছে, এখন তো তোমার বিয়ে করা দরকার। ছোট বলে, বৌদি আমি কয় টাকা রোজগার করি, তারপর যদি অন্য আরেকজনকে নিয়ে আসি তাহলে কিভাবে চলবে? ঠাম্মি বলে, কিন্তু মাধবী তো চাকরি করে। ছোট বলে, ভোর টাকা খাবো মা।
দাদু বলে, তোমরা দুজন মিলে কিছু একটা করবে, আর তুমি তো শুধু বলে যাচ্ছ তোমার ভালো দিন আসবে। ছোট বলে, হ্যাঁ আমার ভালো দিন আসবে, একদিন দেখে নিও, ভালো দিন আসুক তারপর আমি বিয়ে করবো। দাদু বলে, তোমার ভালো দিন আসা পর্যন্ত আমরা তো আর বেঁচে থাকবো না, আমরা বেঁচে থাকতেই তোমাকে সুখী থেকে যেতে, এইটাই আমার শেষ কথা। মৌসুমী বলে, বাবা যখন বলে দিয়েছে তাহলে যাও, তোমার যা যা কাজ রয়েছে সেসব শেষ করো। ছোট ঠাম্মিকে বলে, মা তুমি একটু বাবাকে বোঝাও না। ঠাম্মি বলে, আমি কি বোঝাবো? ছোট এরপর মৌসুমীকে বলে, বৌদি বাবাকে একটু বোঝাও না। মৌসুমী বলে, বাবার উপর দিয়ে আমি কি বলবো আর, আমার অনেক কাজ রয়েছে, আমি কাজ করতে গেলাম। ছোট বলে, অদ্ভুত তো, সবাই আমার বিয়ে নিয়ে কেন পড়েছে? সুরঙ্গমা তনুশ্রী আর জাহ্নবী যায় গরিমার সাথে দেখা করতে। ডক্টর সুরঙ্গমাকে বলে, আপনার মেয়ে একটু ট্রমায় রয়েছে, তাই এখন একটু কথা বলতে পারবে না। সুরঙ্গমা জিজ্ঞেস করে, ওর অপারেশন সাকসেসফুল হয়েছে তো? ডক্টর বলে, হ্যাঁ অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু যদি জিজ্ঞেস করেন ও আগের মতো নাচতে পারবে কিনা, সেটা আমরা এখন বলতে পারবো না, আমাদের 2-3 দিন সময় দিতে হবে, এমনি তো নর্মাল সব কাজই করতে পারবে। সুরঙ্গমা বলে, মেয়েটা আবার কথা বলছে না। ডক্টর বলে, এটা নিয়ে চিন্তা করবেন না, ও একটু শখ পেয়েছে, যখন নাকি দেখবো হাঁটাচলা করতে পারছে, আগের মতো পারফর্ম করতে পারছে, ধীরে ধীরে এটাও ঠিক হয়ে যাবে। চলুন আমরা এখন এখান থেকে যাই, ওর একটু ঘুমানো প্রয়োজন। সবাই এরপর বাড়ি চলে যায়। জাহ্নবী আর রাজা বাড়িতে এসে দেখে আরণ্যক রোশনাইয়ের খোঁজ করছে। এটা দেখে জাহ্নবী রাজাকে বলে, মাত্র গরিমা অপারেশনটা হলো, হসপিটাল তো দেখলাম খুব গরিমা গরিমা করছে, আর এখানে এসে দেখো রোশনাইয়ের খোঁজ করছে। রাজা বলে, ওকে বুঝে ওঠা খুব মুশকিল। জাহ্নবীকে আরণ্যককে জিজ্ঞেস করে, কি হলো বাচ্চায়, কিছু কি হয়েছে? আরণ্যক বলে, কই না তো, সব তো ঠিক রয়েছে। রাজা বলে, এতদিন পর বাড়িতে শান্তি লাগছে। তখন এখানে বাবলু আর তনুশ্রী চলে আসে। বাবলু বলে, শান্তি তো লাগবেই, আপদ যে বাড়ি থেকে বিদায় হয়েছে। জাহ্নবী বলে, একদম ঠিক বলেছেন কাকামণি। আরণ্যক বুঝতে পারে আরণ্যককে শুনে এসব কথা বলা হচ্ছে। আরণ্যক ওখান থেকে চলে যেতে যায়। তনুশ্রী বলে, বাচ্চা কোথায় যাচ্ছ, তোমার সাথে আমাদের কিছু কথা রয়েছে। আরণ্যক বলে, আমার এখন কথা বলতে ইচ্ছে করছে না। তনুশ্রী বলে, কেন ইচ্ছে করবে না, তুমি তো বাইরের লোকদের নিয়ে এত কথা বলো, এখন বাইরের লোকদের সাথে কথা বলতে তোমার কিসের প্রবলেম? আরণ্যক বলে, আমি তো বললাম আমার এখন ইচ্ছে করছে না। বাবলু বলে, তোমার মা তোমার সাথে 2 মিনিট কথা বলতে চায়, সেই সময়টাও তোমার কাছে নেই। আরণ্যক আবার বলে, আমি তো বললাম আমার ভালো লাগছে না, আমার একা থাকতে ইচ্ছে করছে। রাজা বলে, কি হয়েছে তোর বাদশা, তোকে দেখে মনে হচ্ছে তুই অনেক চিন্তিত, আমরা তো সবই শুনলাম। জাহ্নবী বলে, হ্যাঁ বাদশা তোমার কি হয়েছে, এসে দেখলাম তুমি কার সাথে যেন কথা বলছো, তুমি কি হসপিটাল কারোর সাথে কথা বলছিলে? গরিমা তো ঠিকই রয়েছে। আরণ্যক বলে, না গরিমার কিছু হয়নি। বাবলু জিজ্ঞেস করে, তাহলে তুমি কি নিয়ে এত টেনশন করছো? এতদিন পর আমাদের বাড়িতে শান্তি ফিরেছে, সে জায়গায় তুমি টেনশন করছো। আমি আর তোমার মা ডিসাইড করেছি একটা বড় করে পুজো দেবো, তারপর পার্টি। আরণ্যক বলে, তোমাদের যা খুশি করো তোমরা তাই করো, তোমাদের যা করে শান্তি লাগে তোমরা করো। তনুশ্রী বলে, বাচ্চা তুমি তোমার বাবার সাথে কিভাবে কথা বলছো? তোমার কি হয়েছে বাচ্চা, তুমি তো আগে এভাবে কথা বলতে না, তোমার কি এমন হলো তুমি সবার সাথে অভদ্রভাবে কথা বলছো? আরণ্যক বলে, আমি অভদ্রভাবে কথা বলছি না, তোমাদের আমি বারবার বলছি আমি একটা টেনশনের মধ্যে রয়েছি, তাও তোমরা একই কথা বলে যাচ্ছ। বাবলু বলে, সেজন্য তো আমি জিজ্ঞেস করছি তোমার কিসের এত টেনশন? তুমি এখনো রোশনাইকে নিয়ে টেনশন করছো? তুমি এখনো বুঝতে পারলে না রোশনাই তোমাকে ব্যবহার করেছে, তোমাকে শির হিসেবে ইউজ করেছে। ও এখন দেখতে পেয়েছে ওর প্রতি আর তোমার কোনো সিম্প্যাথি নেই, তুমি এখন গরিমাকে ভালোবাসো, এর জন্য ও চলে গিয়েছে। রাজা বলে, বাদশা আমি বুঝতে পারছি না, তুই বেকার বেকার কেন ওই মেয়েটাকে নিয়ে এত ভাবছিস? আরণ্যক শুধু সবার কথা শুনে কিছু বলে না। জানোই বলে, তোমার দাদার সাথে আমার এত বছর সম্পর্ক, তারপর আমাদের বিয়ে হলো। তোমার দাদা আজ পর্যন্ত অন্য কোনো মেয়ের দিকে তাকিয়ে দেখে না। আরণ্যক বলে, মেম সাহেব তুমি কি বলতে চাও? জাহ্নবী বলে, দেখো বাদশা, তুমি যেমন এবারে ছেলে, আমি তেমন এবারে ছেলের বউ, তাই তোমার আর আমার অধিকারের মধ্যে তেমন একটা তফাৎ নেই। দেখো, এক বাড়িতে থাকতে গেলে সবার দুঃখ কষ্ট শেয়ার করতে হয়। তোমাকে টেনশনে দেখে বাড়ির সবাই টেনশন করছে, তুমি টেনশন করছো বাইরে মেয়েটার জন্য, যে কিনা তোমার সিম্প্যাথি পাওয়ার জন্য বাড়ি থেকে চলে গেছে কাউকে না বলে। এটা আমরা বাড়ির সবাই বুঝতে পারছি, এমনকি বাড়ির বাইরের সবাই বুঝতে পারছে। জানো বাড়ির বাইরে মানুষ তোমাকে কি বলে? বলে তুমি চরিত্রহীন, দুমুখ, যাকে তাকে I love you বলে, আবার বাইরে অন্যটাকে নিয়ে ঘুরে। জাহ্নবী থেমে যায়। জাহ্নবী বলে, I am sorry, কি করবো বলো, বাইরের লোক যা বলছে আমি তাই বললাম। তনুশ্রী বলে, না জাহ্নবী ঠিক আছে, তুমি তো ভুল কিছু বলোনি, আমরা তো জানি বাইরের মানুষ কি বলছে। আরণ্যক জাহ্নবীকে বলে, বাইরের লোক কি বললো কি না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি তাদের পরোয়া করি না। জাহ্নবী বলে, পরোয়া করতে হবে তোমার, সবাই দেখতে পাচ্ছে তুমি বদলে গেছো। আগে তুমি জেনুইনলি গরিমাকে ভালোবাসতে, কিন্তু এখন তোমার মন অন্যদিকে চলে গিয়েছে। তুমি তো বিয়েটাও করতে চাওনি, এই সব কিছু সাজানো নাটক ছিল, তুমি তো শুধুমাত্র কাজের মেয়েটাকে ভালোবাসো। এই কথা শুনে আরণ্যক প্রচণ্ড রেগে যায়। আরণ্যক মেম সাহেব বলে চিৎকার করে ওঠে। আরণ্যক বলে, বাইরের লোক আমাকে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার বাইরের মানুষদের সামনে আমাকে যদি এভাবে ইনসাল্ট করো তাহলে কিন্তু আমি ছেড়ে দেবো না। তনুশ্রী বলে, বাদশা তোমার কি মনে হয় জাহ্নবী একটা ভুল কথা বলেছে? বাবলু বলে, জাহ্নবী তো ঠিকই কথা বলেছে, প্রবলেমটা হলো তুমি এটা অ্যাকসেপ্ট করতে চাও না। তোমাকে আমরা বলি বা না বলি, বাইরে গেলে আমাদের এসব কথা শুনতে হয়। অনেকে তো মুখের উপরে বলে যায়, ও যে বাদশার বাবা যাচ্ছে। কোন বাদশা? যে কিনা বাড়ির কাজে মেয়ের সাথে প্রেম করছে। আরণ্যক আবার চিৎকার করে ওঠে। বাবলু বলে, চিৎকার করে লাভ নেই, যেটা সত্যি সেটাই বলছি। আরণ্যক বলে, মেম সাহেব ঠিক বলছে কি ভুল বলছে সেটা আমি জানি না, কিন্তু আমি এতটুকু জানি রোশনাইকে যখন এই বাড়িতে আমি নিয়ে এসেছি তাহলে ওর পুরো দায়িত্ব আমার। এখন রোশনাইয়ের যদি কোনো বিপদ হয় তার দায়ভার কার হবে? আমার হবে। শুধু আমার কেন, তোমাদের সবার হবে। আর মেম সাহেব, বাইরের মানুষদের কথা শোনা বাদ দাও, বাইরের মানুষ সবসময় বলতেই থাকবে। এখন যদি রোশনাই কিছু হয়ে যায় তখন আমাকে আর গরিমাকে অপবাদ দেবে, তখন তুমি কি করবে? জাহ্নবী বলে, কি বলতে চাও তুমি? আরণ্যক বলে, আমি শুধু বলতে চাই গরিমার প্রতি যেমন আমার দায়িত্ব রয়েছে সেগুলো তো আমি করবোই, তাই বলে কি আমি আমার বাকি দায়িত্বগুলো ভুলে যাব? দেখো, আমি রোশনাইকে নিয়ে এতটা ভাবছি কারণ রোশনাইয়ের সাথে যেটা হয়েছে সেটা খারাপ হয়েছে, ওকে এবার থেকে অপমান হয়ে যেতে হয়েছে। ওর খোঁজ যদি আমি জানতাম তাহলে আমি ওকে নিয়ে এত মাথা ঘামাতাম না। আর বাবা, আমি যে পর্যন্ত রোশনাইকে না খুঁজে পাবো সে পর্যন্ত আমি ওর খোঁজ করে যাব। বাবলু বলে, তুমি হয়তো বাচ্চা বুঝতে পারছো না, ও চলে গিয়ে আমাদের বাড়িতে শান্তি ফিরে এসেছে, তুমি স্বাধীনভাবে চলাফেরা করতে পারছো, নিজের জীবন এখন এনজয় করো। আর আমি তোমাকে বাবা হিসেবে বলে রাখছি, কিছুদিন পর তোমাকে আবার কল করবে, কল করে বলবে এমন একটা কাহিনী হয়েছে, তারপর তোমার কাছ থেকে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করবে, আমার কথা মিলিয়ে নিও। আরণ্যক বলে, বাবা আমার মনে কে রয়েছে সেটা আমি ভালো মতো জানি, কার প্রতি আমার কী করতে হবে সেটাও আমি ভালো মতো জানি, এতটুকু বোধ বুদ্ধি আমার আছে। আর তোমরা কি মনে করো আর বাইরের লোকরা কি মনে করে তাতে আমার সত্যি কিচ্ছু যায় আসে না। এটা বলে আরণ্যক ওখান থেকে চলে যায়। বাবলু বলে, আমার ছেলে মাথা খারাপ হয়ে গেছে তনুশ্রী। জাহ্নবী বলে, একদম ঠিক বলেছ, ও তো রোশনাই ছায়া থেকে বেরোতে পারছে না। রোশনাই নাচার জায়গায় অপেক্ষা করছে, ওখানে অনেক ছেলে মেয়ে বসে রয়েছে। তখন কিছু লোক এসে রোশনাইকে বলে, তুমি কি এখানে নতুন জয়েন করেছো? রোশনাই বলে, হ্যাঁ স্যার, আমি নতুন জয়েন করেছি। লোকগুলোর মধ্যে একজন লোক ওই ছেলে মেয়েদের বলে, এই মেয়েটিকে তোমাদের দায়িত্বে রাখা হয়েছে, তোমাদের যখন যা প্রয়োজন এই মেয়েটির কাছে চাবে।
এরপর লোকটি রোশনাইকে বলে, গুরুজি একটু পরে আসছে, তোমাকে কিন্তু ভালো মতো গুরুজির খেয়াল রাখতে হবে, উনি কি খেতে চায় সেটা রান্না করে খাওয়াতে হবে। রোশনাই বলে, চিন্তা করবে না স্যার, আমি সব করে দেবো। ওইদিকে ছোট যায় মাধবীর সাথে দেখা করতে। মাধবী পিয়নকে বলে, রামলাল কাকা উনি ভেতরে ঢুকলো কিভাবে? পিয়ন বলে, আর উনি তো বললো ওনার কোন আত্মীয় ওনাকে বিপদে পড়েছে। মাধবী বলে, আবার বিপদ? ছোট বলে, আমি ওইটা বলিনি, আমি বলেছি ভবিষ্যতে এমন একটা বিপদ ঘটতে চলেছে। ছোট আর মাধবের পর কথা বলে। মাধব জিজ্ঞেস করে, আপনি কি চান? ছোট বলে, আমার প্রাণ। মাধব বলে, মানে? ছোট বলে, না না, আপনাকে আমার প্রাণ বলিনি, আমি বলেছি আমার প্রাণটা আপনি বাঁচান। কাল আমাদের বাড়ি থেকে আপনাদের বাড়ি যাচ্ছে, সেটা আপনি জানেন তো? মাধব বলে, হ্যাঁ জানি তো। ছোট বলে, এটা জানার পর আপনি আমাকে বাঁচাবেন না? মাধব বলে, মানে? ছোট বলে, বাড়ির মানুষ যাচ্ছে আপনার আমার সাথে ইয়ে করাতে। মাধব বলে, ইয়ে মানে? ছোট বলে, ওই যে যেটা আমাদের বাড়িতে বললো। মাধব বলে, সেটাও তো সম্ভব নয়, আপনি তো বাড়িতে বলেই দিয়েছেন আপনি সন্ন্যাস নেবেন, আর একজন সন্ন্যাসীর ছেলের সাথে তো আর আমার বিয়ে হতে পারে না, তাই না? ছোট বলে, দেখুন ম্যাডাম, আমি তো এমনি এমনি সন্ন্যাসী নেব না, আপনাকে বিয়ে করে নিতে হবে। আর আমার তো অন্য আরেকজনের সাথে ইয়ে হয়ে গেছে, এখন অন্য আরেকজনের সাথে ইয়ে হওয়ার পর যদি আমি আপনাকে বিয়ে করি তাহলে তো সে আত্মহত্যা করবে, তা একমাত্র আপনি আমাকে বাঁচাতে পারেন। মাধব জিজ্ঞেস করে, কে সে, দেখতে কেমন, কি করে? ছোট বলে, দেখতে অনেক সুন্দর। মাধব বলে, নিশ্চয়ই কাজের কাজ করে না, আপনার মতো বেকার। ছোট বলে, না না, সে অনেক কাজ করে, একদিন নিয়ে আসবো আপনার সাথে দেখা করানোর জন্য। মাধব বলে, না না, তার কোনো দরকার নেই। ছোট বলে, এখন আপনি আমাকে বাঁচান। মাধব বলে, আপনি বাড়িতে কেন জানতে পারছেন না? আপনি আপনার বাবাকে বলুন, আর আপনার বৌদি তো এত ভালো, আপনার বৌদিকে বলুন। ছোটবেলায় আমি বাড়িতে বলতে পারছি না দেখে তো আপনার কাছে আসলাম, একমাত্র শুধু আপনি আমাকে বাঁচাতে পারেন, আপনি তো আমার বন্ধু, মানে ফ্যামিলি ফ্রেন্ড। রোশনাই এত বড় উপকার করলেন, ও আমি তো আপনাকে thank you দিতে ভুলে গিয়েছি। নাচের ওখান থেকে ছেলেমেয়েরা রোশনির সাথে রাগারাগি করা শুরু করে। ওখান থেকে একটা মেয়ে বলে, তুমি আমার জন্য ব্ল্যাক কফি বানিয়ে আনো। রোশনাই বলে, এখনই ব্ল্যাক কফি খাবেন? এখন তো গুরুজি চলে আসবে। আমি ভেবেছিলাম আগে গুরুজিকে চা বানিয়ে দেবো, তারপর আপনাদের সবাইকে দেবো। তখন অন্য আরেকটি মেয়ে বলে, অ্যাটিটিউড দেখাচ্ছ, এখন আমরা যদি কমপ্লিট করে দেই তাহলে কিন্তু তোমার এই চাকরিটা থাকবে না, তোমাকে এখানে আনা হয়েছে আমাদের কাজ করার জন্য। সবাই রোশনাইকে নিয়ে মজা করতে থাকে। রোশনাই তেমন কিছু বলে না, রোশনাই চুপচাপ সব শুনে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। প্রতিদিন এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।